On this kind of ground, this kind of wicket, you always at the end to be able to get.
এবার মুস্তাফিজের দুর্ভাগ্যই বলা যেতে পারে। প্রথম ওভারে 8 রান দিলেও দ্বিতীয় ওভারে খরচ করে ফেলেন 15 রান। প্রথম দুই ওভারে মুস্তাফিজ খরচ করে ফেলেন 23টি রান। 17তম ওভারে বল করতে আসলেও সেই ওভারটি মুস্তাফিজের বেশি ভালো যায়নি। সেই ওভারেও টিম ডেভিড মুস্তাফিজকে দুটি ছক্কা মারেন এবং রোহিত শর্মা হাঁকান আরও একটি চার। আর তৃতীয় ওভারেও মুস্তাফিজ খরচ করে ফেলেন 19টি রান। এরপর ধোনিকে দেখা যায় মুস্তাফিজকে কিছু টিপস দিতে। হয়তোবা কলকাতার ম্যাচের মতোই দেখা যায় মুস্তাফিজের কিছু ভুল ছিল, তাই তো শেষ ওভারে এসে ওয়াইড অ্যাঙ্গেলে বল করতে দেখা যায় মুস্তাফিজকে। শেষ ওভারে এসেও মুস্তাফিজ খরচ করেন আরও 13টি রান। মোট 4 ওভার শেষে মুস্তাফিজ খরচ করে ফেলেন 55টি রান। এত বিশাল রান দিয়ে আর উইকেট সংগ্রহ করেন মাত্র একটি, যা চেন্নাইয়ের এই ম্যাচে বোলারদের মধ্যে সর্বোচ্চ রান দেন মুস্তাফিজুর রহমান। আর মুস্তাফিজের এমন রান দেখে ম্যাচ শেষে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, মুম্বাইয়ের এই ক্রিজ ব্যাটিং সহায়ক আর মুস্তাফিজের বল স্লোয়ার উইকেট সহায়ক, এতে রান খরচ থাকা অস্বাভাবিক কিছু নয়। আর আমাদের জয়ের দ্বারা অব্যাহত থাকায় আমরা একাদশেও কোনো পরিবর্তন আনব না। আমি মনে করি মুস্তাফিজের এই ম্যাচ রান খরচ থাকলেও আগামী ম্যাচে অনেক ভালো কিছু করবে। প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করে মুস্তাফিজের এমন পারফরম্যান্স নিয়ে আপনি ব্যাটিং ক্রিজকে দায়ী করছেন নাকি মুস্তাফিজের বোলিংকে? জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।